সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে একটি রাজকীয় গেটের ডিজাইন নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো মূলত আমরা এই যে সিমেন্ট বালি দিয়ে ডিজাইনের কাজগুলো করি, দেখতে পাচ্ছেন এই গেটটি শেষ হয়েছে, এই জন্য আপনাদের মাঝে মাঝে ভিডিওটি নিয়ে এলাম। তো আমরা সারা বাংলাদেশে এ ধরনের কারুকাজগুলো করে থাকি, যেমন আপনার পিলার, বারান্দা, জানালা, রুমের ভিতরে সিলিং ফুল, মর্নিং লতা, সব ধরনের ডিজাইনের কাজ। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এ ধরনের নকশার কাজগুলো যদি কেউ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আর এ ধরনের গেটের ডিজাইনগুলো যদি কেউ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি কাজগুলো ভালোভাবে দেখাই আপনাদের, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে আমরা অনেক দিন যাবৎ কাজগুলো সারা বাংলাদেশে করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কাজগুলো। আর আপনার স্বপ্নের বাড়িটির যদি সামনের ফোর্সের পিলার, জানালা, বারান্দা এ ধরনের কাজগুলো করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা হয়তো প্রবাসী ভাই আছেন তারা ভাবছেন যে ভাই আমি কাজগুলো কিভাবে করব, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনার বাড়ির কাজ আমরা করে দিয়ে আসব। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আর আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন, তাহলেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পিলারের ডিজাইনগুলো, এ পাশেও বাউন্ডারি আছে, এগুলা বেশ কয়েকদিন হয়ে গেছে শেষ হওয়া, দেখতে পাচ্ছেন। আর ও পাশে আরেকটি গেট আছে, ওটার রঙের কাজ শুরু হয়ে গেছে, ওটাও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সর্বপ্রথমে পেয়ে যাবেন। হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার বিল্ডিং করা হবে। তো আমি বিল্ডিংয়ের কাজটি যখন আমরা ধরবো তখন আপনাদের আবারও একটি ভিডিও দিব। তো এই কাজটি মূলত মেন রোডের সাথে বাউন্ডারিটি অনেক সুন্দরভাবে সাজা হয়েছে। এটা হচ্ছে আরেক ভাইয়ের গেট আর ওটি হচ্ছে আরেক ভাইয়ের গেট। দুই ভাই একই রকম গেট বানাইছে অনেক সুন্দরভাবে। আর আমাদের কারুকার্যগুলো অনেক সুন্দরভাবে আমরা করেছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার, এটাতে কিছুটা রঙের কাজ করা হয়েছে আর কি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকবেন, আমাদের ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দরভাবে গেটটি সাজানো হয়েছে। দুইটা গেটই আপনাদের দেখাইলাম। আর এই ধরনের কাজগুলো যদি করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। ওই যে ওই পাশে আরেকটি একটি গেট, আর এই পাশে হলো আপনার আরেকটি গেট দেখতে পাচ্ছেন, সেম একই ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের হাতের কারুকার্যগুলো। আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন এবং কি ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আর আমাদের হাতের কারুকাজগুলো করার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন কি নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে।